স্টার গো।
এই মায়া, কি সুন্দর দেখতে হয়েছে তোমার মেয়েকে। নাক সিটকোস না, চন্দনের ফোঁটা পড়তে হয়। প্রথমবার দেশে এলি না?
আয় এদিকে আয়, ঠাম্মাকে প্রণাম কর।
আয়।
আয় আয় ভাই আয়, প্রণাম কর। এই ছোটন চুপ।
এই এদিকে আয়।
সীমার ছেলে খুব দুষ্টু হয়েছে।
আয় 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 রুনু, এই কালীপটকাটাকে চিনে রাখ, বিজয়ের ছেলে।
হোলি বাবলি।
হ্যাঁ, আমাদের এক হাটে বেচে আর এক হাটে কিনে আনতে পারে। ওর দিদিটা যত শান্ত, এটা তত বিচ্ছু।
তা তোর ছেলেটা কোথায়? তাকে তো।